রাজধানী উত্তরার প্রাকৃতিক জলাধার ছিল এই এলাকাটি। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি উত্তরা দিয়াবাড়ি খালের উপর। এই সড়কটি খালের প্রবাহ বন্ধ করে দিয়েছে। সড়কের ওপারে আছে তুরাগ নদ। তুরাগ নদ আর দিয়াবাড়ি খাল সহ এরকম অনেক খালের সাথেই বন্ধ হয়ে গিয়েছে সংযোগ। এতে বিপন্ন হয়েছে রাজধানী উত্তরার প্রাকৃতিক পরিবেশ।
গত ৩ দশকে সরকারি বেসরকারি আবাসন প্রকল্প ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের ফলে বদলে গেছে উত্তরার ভূমিচিত্র। জাতীয় নদী রক্ষা কমিশনের সুপারিশ সত্ত্বেও প্রাকৃতিক জলাধার সংরক্ষণের উদ্যোগ নেয়নি সরকার। জাতীয় নদী রক্ষা কমিশনের ২০১৯ সালের বার্ষিক প্রতিবেদন বলছে, ক্যান্টনমেন্ট ও গুলশান সার্কেলের অধীন বাইলজুরি, ফায়দাবাদ, জোয়ার সাহারা, গুলশান লেকের মতো ২০টির বেশি বড় খাল রয়েছে, যেগুলো উত্তরার প্লাবনভূমির সঙ্গে মিশেছে। এর মধ্যে অনেক খাল উত্তরার মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। কমিশনের প্রতিবেদনে ১০টি সরকারি প্রতিষ্ঠানকে জলাশয় উদ্ধার ও সংরক্ষণের উদ্যোগ নিতে বললেও দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ যুদ্ধবিমান দুর্ঘটনার পর আলোচনায় এসেছে উত্তরার ভূমি ব্যবহার বদলে যাওয়ার বিষয়টি। প্রশ্ন উঠেছে, ফ্লাইং জোনে শিক্ষা প্রতিষ্ঠানের অনুমোদন কিভাবে পাওয়া গেল? এছাড়া উত্তরায় আরও যেসব শিক্ষা প্রতিষ্ঠান বড় বড় অবকাঠামো আর আবাসন প্রকল্পের অট্টালিকা গড়ে উঠেছে, এসবের অনুমোদন প্রক্রিয়া এবং নিরাপত্তার বিষয়টি নতুন করে উঠে এসেছে আলোচনায়।
যে সময় আসছি এই সময় এই এলাকাটা একদম নিচু মানে এলাকা ছিল আর কি। এখানে রিক্সাঘাট পাওয়া যেত না, কিন্তু খালপাড় পর্যন্ত গেলে দিনের বেলা যাইলেও ভয় করতো আর কি।
কি যে হয়ে আসে যে বিল্ডিং সেদিনকে সব বিল্ডিং হইলো, মেট্রো লইলো, ই হইলো, সব হইলো, পুষ্কুনি আসলে সব যে বালি ভরে ভরে এখন বরফ করে হেলা দিচ্ছে। কথা বলতে হইলে যে বিল্ডিং কিরম করা করছে।
এ বিষয়ে নগর গবেষকরা বলেন,
উত্তরা যে 18 নম্বর সেক্টরে যে হাইরেজ যে টাওয়ার বিল্ডিংগুলো করা হয়েছে সেগুলো অধিকাংশ জলাশয় জলাধার ভরাট করে এবং একরের পর একর ভরাট করা হয়েছে। এবং এই এলাকাগুলো যখন ভরাট হয়ে গেল তখন আশেপাশে যে ব্যক্তিগত যে এই ধরনের লো লাইং এরিয়া আছে সেগুলো বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি উদ্যোগে বা গোষ্ঠী উদ্যোগে এগুলো তারা ভরাট করে তারা বিভিন্ন ধরনের ভবন বানালো, কেউ স্কুল বানালো, কলেজ বানালো। সব মিলে এই পুরো এলাকাটাতে ডিএমডিপির যে স্পিরিট ছিল, যেগুলো ওয়াটার রিটেনশন এবং পাশাপাশি সবুজ এলাকা হিসেবে ওটাকে প্রিজার্ভ করার জন্য যে গাইডলাইন ছিল, সেই গাইডলাইনটা রাজউকই প্রথম ভাঙা শুরু করলো এবং রাজউকের দেখা দেখি আশেপাশে অন্য অনেক বেসরকারি প্রতিষ্ঠান এই পুরো এলাকার চরিত্রটা পরিবর্তন করলো। আমাদের 20-30 বছর আগে এলাকার অধিকাংশ এলাকায় এই যে আমাদের সবুজ অথবা জলের আধার ছিল, এখন এটা পুরোপুরি নগরায়ন হয়েছে এবং এই নগরায়নের অধিকাংশই হয়েছে আমাদের এমনভাবে যে কোনো ধরনের কন্ট্রোল ছাড়া।
ঢাকা শহরে একটি আন্তর্জাতিক বিমানবন্দর আগেও ছিল, বহুদিন থেকে আছে, এখন এর চাহিদা অনেক বেশি, গুরুত্ব বেশি, প্রয়োজনীয়তা বেশি। এখন ঢাকার ব্রিটিশ আমল থেকে এয়ারপোর্ট বা এরোড্রাম ছিল তেজগাঁ, পাকিস্তান আমলেও তেজগাঁ। পাকিস্তান আমলের শেষ দিকে সিদ্ধান্ত হয় এটা সরিয়ে নেওয়া হবে। পুরনো এয়ারপোর্টে যদি সম্প্রসারণ করতে চায় জায়গা নাই, অতএব তারা বাধ্য হয়ে সরিয়ে নিল। সরিয়ে নিল কোথায়? উত্তরে, উত্তর কুর্মিটোলা বা এখন যেখানে ফায়দাবাদ ছিল এটার নাম, এখন যেটাকে উত্তরা বলি। তো এখন সেইখানে খালি জায়গা ছিল, গ্রাম ছিল, জলাভূমি ছিল। এখন শহর সম্প্রসারণ হচ্ছিল ওই দিকেই, উত্তর দিকে। স্বাভাবিক সম্প্রসারণ, উঁচু জায়গা, বাকি তো সব দুই পাশে সব নিচু জায়গা। তো ওইখানটা নির্বাচন করলো। তখনকার বিবেচনায় হয়তো ঠিক ছিল।
উত্তরার বিভিন্ন এলাকা ঘুরে নদী রক্ষা কমিশনের প্রতিবেদনের সত্যতা পাওয়া যায়। দিয়াবাড়ি খালের একাংশ ভরাট করে দাঁড়িয়ে আছে বিজিএমইএ বিশ্ববিদ্যালয়। রাজউকের হাত ধরেই জলাশয় ভরাট করে উত্তরার ভূমির ব্যবহার চিত্র বদলে যেতে থাকে বলে মন্তব্য করেছেন নগর পরিকল্পনাবিদরা।
ভুল পরিকল্পনায় একটি নগরীর যখন প্রাকৃতিক জলাধারগুলো একে একে ভরাট করে ফেলা হয় এবং সেখানে গড়ে তোলা হয় বড় বড় অট্টালিকা, তখন ওই এলাকায় বসবাসরত প্রতিটি নাগরিকই থাকে নানা দুর্ঘটনার ঝুঁকিতে। আলফাত মামুন, বণিক বার্তা, ঢাকা।